যদি একবেলা উপোসে থাকেন থাকবেন, একবেলা রোজায় থাকলে সারাদিন রোজায় থাকবেন, সেই অর্থ বাঁচিয়ে আপনার ছেলেমেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন। বাংলাদেশের রাজনৈতিক স্লোগান জয় বাংলাকে আমাদের পশ্চিম বাংলার রাজনৈতিক স্লোগানও করতে চাইছে। যাদের দিন গেলে 300 টাকা ইনকাম করতে গেলে জিভ বাড়িয়ে যাচ্ছে, তারা মারপিট করছেন। আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে। সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, আইএসএফ করতে পারে, সিপিএম করতে পারে। তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন। যে 14 তলাটা তৈরি হয়েছে, আপনার আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হয়েছে। আজকের পর থেকে যদি কেউ বলে, এর উত্তরটা দেবেন। এরকম ভাবে বলে, আমাদের লক্ষ্মীর ভান্ডার নিলি, আমাদের সাইকেল নিলি, কন্যাশ্রী, আমাদের রূপশ্রী নিচ্ছিস, আমাদের রাস্তায় তোরা চলছিস, আবার আমাদের বিরুদ্ধে তোরা কথা বলছিস। তৃণমূলের নেতারা বলে না, এই মমতা ব্যানার্জি কি ট্যাক্সাল আছে নাকি? অভিষেক ব্যানার্জির কি টাকা ছাপানো মেশিন আছে গোপনে ঘরের মধ্যে, যা টাকা ছাপিয়ে আপনার আমার বাড়ির যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি মায়েরা, তাদেরকে দিচ্ছে? এরকম সিস্টেম আছে? তাহলে টাকাটা কোথা থেকে আসছে? আপনার আমার মেহনতের টাকা। সকাল ঘুম থেকে উঠি আর ঘুমানো, সারাদিন যা কাজ করছি সব ট্যাক্স নিচ্ছে। একটা স্টেটে থাকছে, একটা সেন্ট্রালে চলে যাচ্ছে। এই ট্যাক্সের টাকা জমা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আবাস যোজনা, যাই বলুন না কেন, যেটা কেন্দ্রের আসছে, যেটা রাজ্যে আসছে, সবটাই আমাদের ট্যাক্সের টাকায়। তো আমরা কিভাবে ট্যাক্স দিচ্ছি? আমরা ঘুম থেকে উঠে কি করি? প্রথমে ব্রাশ নিয়ে পেস্ট লাগিয়ে দাঁতে ব্রাশ করি না? তো ব্রাশটা কিনছি, ওখানেই আমরা ট্যাক্স দিই। যে পেস্ট কিনছি ওটাতেও ট্যাক্স দিই আমরা। ম্যাচিস দিশলাই কিনে না, 1 টাকা দাম তো এখন, ওইটা কিনছি, ওটাতেও আমরা ট্যাক্স দিই। আমার হাতে একটা ওয়াটার বোতল আছে তো নাকি? এটার দাম কত ভাই? কি করে জানলাম? এমআরপির পরে ম্যাক্সিমাম রিটেল প্রাইস 10 টাকা। এটা পারলে আমরা কমাই 8.5 টাকা, 9 টাকা তো কিনে নিই। 10 টাকার ওপরে বিক্রি করা এটা দণ্ডনীয় অপরাধ। কিন্তু এই যে 10 টাকাটা আমরা এমআরপি থেকে জানতে পারি মালটার দাম কত। ওই এমআরপির নিচে একটা ছোট্ট করে লেখা থাকে, আমরা সেটাকে আর ভাবার চেষ্টাই করি না। Inclusive of all taxes. কি লেখা থাকে? Inclusive of all taxes. সমস্ত রকম ট্যাক্স দিয়ে এটার দাম 10 টাকা। এই যে আমরা ট্যাক্স দিচ্ছি, এই ট্যাক্সটা জমা হচ্ছে, একটা কেন্দ্রে যাচ্ছে, একটা রাজ্যে থাকছে। এই জমা হওয়া ট্যাক্স থেকেই তো আপনার আমার বাড়ির মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, যেটাই বলুন না কেন, এটা হচ্ছে। তাহলে আজকের পর থেকে যদি কেউ জ্ঞানের কথা বলে, যদি কেউ জ্ঞান দেয় আমাদেরকে যে তুমি আমাদের সরকারে নিচ্ছ, আমাদের সমাজ সরকারের সমালোচনা করছো, তার উত্তর দিতে পারবেন তো? এই ভাই, তুমি চুপ করো। এই সরকারের যে গাড়িগুলো চলছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গাড়ি চড়ে মন্ত্রীরা ঘুরছে সাইরেন বাজিয়ে, ওই গাড়িটা, ওই গাড়ির তেলটা আপনারা দিচ্ছেন, এটা আপনারা বলবেন। আপনাদের ট্যাক্সের টাকা জমা হচ্ছে তো। উনিও পাচ্ছেন 1,21,000 টাকা, আমিও পাচ্ছি 1,21,000 টাকা।
উনিও বছরে 50,000 টাকা পায় আউট অফ স্টেট ঘোরার জন্য, ট্রাভেলিং এর জন্য পায়। উনিও পায়, আমিও পাই। উইদিন স্টেট ফার্স্ট ক্লাস এসিতে আনলিমিটেড। বুঝতে পারছেন? আর উনি জ্ঞানের কথা বলছে, এগুলো কোথা থেকে আসছে? সব আপনাদের ট্যাক্সের টাকা থেকে তো। যদিও আমি 1,21,000 টাকা আমার নিজের কাজে লাগাই না, আমি মানুষের সাথে খরচ করে দিই। আপনারা দায়িত্ব নিয়ে বলবেন, নবান্নের 14 তলাতে যে এসিটা চলছে, ওই এসিটা আমাদের ট্যাক্সের টাকায় কেনা আছে, সুতরাং আমাদেরকে জ্ঞান দিতে এসো না। তোমার মুখ্যমন্ত্রীকে বলো চিল এসি বন্ধ করে গরমে বসতে। যে 14 তলাটা তৈরি হয়েছে, আপনার আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হয়েছে। আজকের পর থেকে যদি কেউ বলে, এর উত্তরটা দেবেন। কদিন আগে আপনারা দেখেছেন, একটা চাকরির লিস্ট দেখছিলাম, সেই লিস্টে হোসেন এসটি কোটায় চাকরি করছে, ব্যানার্জি এসটি কোটায় চাকরি করছে, দাস এসটি কোটায় চাকরি করছে। এটা অন্যায় হচ্ছে, এসটি ভাইদের সাথে বৈষম্যমূলক আচরণ হচ্ছে। তাদের কোটাতে নন এসটিরা চাকরি করছে। আমাদের রাজ্যে অনেক এমপি আছে, অনেক এমএলএ আছে, অনেক বড় বড় রাজনৈতিক নেতা আছে। দুর্ভাগ্য, যারা আদিবাসী সমাজের হওয়ার পরেও এই এতটুকু প্রতিবাদ করার তাদের সৎ সাহস দেখতে পেলাম না। বাংলাদেশের রাজনৈতিক স্লোগান জয় বাংলাকে আমাদের পশ্চিম বাংলার রাজনৈতিক স্লোগানও করতে চাইছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, যদি একবেলা উপোসে থাকেন থাকবেন, একবেলা রোজায় থাকলে সারাদিন রোজায় থাকবেন, সেই অর্থ বাঁচিয়ে আপনার ছেলেমেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন। অন্যথায় এই বর্বরদের দলেরা, এই রাজনৈতিক কারবারিরা আপনার ছেলে মেয়েগুলোকে দিয়ে সমাজে যত রকম অনৈতিক কাজ আছে করিয়ে নিয়ে এরা নেতার ছেলে নেতার আসনে বসবে, আর আপনার আমার পরিবারের ছেলে মেয়েগুলোকে জেলের ঘানি টানতে হবে, মারামারি হানাহানি করে ধ্বংস হয়ে যাবে। রাজনীতি করুন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করুন, সৌজন্যতার রাজনীতি করুন। আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে। সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, আইএসএফ করতে পারে, সিপিএম করতে পারে। তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন। যাদের দিন গেলে 300 টাকা ইনকাম করতে গেলে জিভ বাড়িয়ে যাচ্ছে, তারা মারপিট করছেন। সে আবার নেতার হয়ে, দাদার হয়ে মারপিট করছে, আর দাদা আপনার ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। অনুরোধ করছি, রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখবেন। যার যাকে ভালো লাগবে ভোট দেবে, কিন্তু ভোটটাই সব ভাববেন না। প্রতিবেশী, বাকি 364 দিন যার সাথে একসাথে উঠা বসা করেছেন, এই ভোটের জন্য তার সাথে সম্পর্ক নষ্ট করবেন না।